প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা আপনাদের মাঝে তুলে ধরব। আপুটির নাম হচ্ছে জান্নাত। আপুটির বিয়ে শাদী হয়নি। তো আপুটির বাবা রিক্সা চালায়। আপুটির এক বোন আছে, আপুটি বড়। তো আপুটির মা আছে, মা কিছু করে না, ঘরেই থাকে। তো আপুটির পড়াশোনা খুব ইচ্ছা ছিল, কিন্তু জান্নাতের পড়াশোনা হয়নি, কারণ তার বাবা রিক্সা চালায়, এত বড় সংসার একা চালানো খুবই দুষ্কর। তো যাই হোক, এখন জান্নাতকে বিয়ে শাদী দিবে, তো সে ব্যবস্থা তার বাবা করতে পারছে না। তো কিছু টাকা জমিয়েছিল জান্নাতকে বিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই টাকা খরচ হয়ে যায়, কারণ তার মা অসুস্থ ছিল, তো সেখানে চিকিৎসা করাতে ব্যয় হয়ে যায়। তো এখন যে জান্নাতকে বিয়ে দিবে, তো সেই অবস্থা হচ্ছে না। কারো কাছ থেকে যে ঋণ নিয়ে বিয়ে দিবে, কেউ ঋণও দিচ্ছে না, কারণ অনেকে চিন্তা করে হয়তো তার রিক্সাওয়ালা বাবা সেই ঋণ পরিশোধ করতে পারবে না। তো এই জন্য জান্নাত এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন, ভালো একজন মানুষ পেলে বিয়ে শাদী করবে। সে যেমনই হোক, জান্নাত তাকে পছন্দ হলেই জান্নাত তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। বয়স বেশি হোক সমস্যা নেই, বিবাহিত হোক তারপরও কোনো আপত্তি নেই। তো দর্শক, এ ছিল জান্নাতের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।